আমি যদি একটু ক্যামেরা ঘুরায় আপনাদেরকে দেখাই তাহলে দেখেন আজকে রোদের কেমন পরিস্থিতি এবং কেমন তাপ। ওই যে বন্ধ যাইতেছে আমার এক চাচা মাথায় সার লইয়া, তা আমিও তার পিছে পিছে যাব, ক্ষেতের মধ্যে সার দিব আর বিষ দিব। অনেক গরম, যারা শহরে থাকেন তারা কিন্তু এই রোদটা সহ্য করতে পারতেন না, কারণ প্রচুর পরিমাণ রোদ। ওই যে চাচা খালি গায়ে যাইতেছে মাথায় সার লইয়া, আমি তার পিছে পিছে এখন যাব। গ্রামের মানুষ বেশ একটা আরামে থাকে না, কিন্তু যারা গৃহস্থী করে তারা কিন্তু অনেক কষ্ট করে। দেখেন আমি কালকে একটু ক্ষেত দেখতে এলাম আজকে, তার মধ্যেই মানে এত পরিমাণ রোদ আর গরম, আমার মনে হইতেছে শরীরটা পুড়ে যাইতেছে গরমে, এত গরম লাগতেছে। তাহলে যারা সব সময় এই গৃহস্থী টিরস্থী করে তাদের কেমন লাগে? যাই হোক, বন্ধতে ঘুরিয়া যা বাড়ি যাওয়ার সময় একটা গাছ পাইছি, গাছটার নিচে একটু বিশ্রাম করতেছি। অনেক রোদ, রোদে শরীরটা পুড়ে গেল এরকম মনে হইতেছে। একটু শ্যামা আছে, আমি শ্যামাটার মধ্যে একটু জিরাইয়াম, শরীরটা হাঁপাইয়া গেছে এত গরম। আমি যদি একটু ক্যামেরা ঘুরায় আপনাদেরকে দেখাই তাহলে দেখেন আজকে রোদের কেমন পরিস্থিতি এবং কেমন তাপ। আমি কিন্তু এখন পুকুর পাড়ে বসে আছি, দেখেন রোদ, রোদে মনে হইতেছে, দেখছেন অনেক রোদ। তো অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে এই দেন শরীর ভিজে আছে, আমি আবার বাড়ি চলে যাব। একটু ক্ষেত দেখতে আইছিলাম, গাছের নিচ দিয়ে যাইতেছি, পিছনে একটা পুকুর, এই পাশে একটা পুকুর, দুই পুকুরের মাঝখান দিয়া এই যে গাছ লাগাইছে, গাছের মাঝখান দিয়ে যাইতেছি, অনেকটা আরাম লাগতেছে। গরু, গ্রামে কিন্তু প্রত্যেকটা মানুষেরই গরু আছে, কারো দুইটা, কারো চারটা, কারো বা তারও বেশি।
ওই গরুটির জন্যই এই খেরের ফালা। এই যে ধানগুলা যখন বড় হইব তখন এই ধানগুলা কাইটা চাউল রাখিয়া ধান রাখিয়া অবশেষে খেরের পালা দেওয়া হবে। অনেকটা রাস্তা হাঁটলাম, এখন আমি বাড়ির দিকে যাইতেছি। ওই যে টিনের ঘর, এটা আমার ঘর না, আমার ঘর আর এদিকে। এখানে একটু রেস্ট নেব আমি। ওই একটা বগ আমার এদিকে ওরা দিয়ে গেছে গা। এই যে এখানে আমার এক ভাই কলমি শাক চাষ করছে, এই যে কলমি গাছ, আর ওইদিকে গেন্ডারি। তো সব মিলে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর লাগলো। ঢাকাতে বাড়িতে আসলাম, আসার পর একটু ভিডিও করে দেখাইলাম। আমার কিন্তু অবস্থা টাইট, গরমে মাথার থেকে ঘাম বায়া বায়া পড়তেছে। এই তো আয়া পড়ছি কাছে। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে আমি জানি না, তবে আমার মনে হয় সব মিলে ভালোই লাগবে। এই যে আমি আইলাম এখন হাত শ্যামার মধ্যে আছি, বাড়ির যাই একটু পানি খাবো, একটু রেস্ট নিব। সবাই ভালো থাকবেন।